Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি। আপনাদেরকে আজকে দেখাবো চিকেন মশলা। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নতুন recipe নিয়ে এসেছি। আমাদের village রান্নাঘরে নতুন চিকেন মশলা, এটাই করে দেখাবো আজকে, আপনারা দেখতে থাকুন। দিয়ে রেখে দিই আধ ঘন্টা মতো।
বন্ধুরা, চিকেনের জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। বন্ধুরা, এবার চিকেনটা কিন্তু এবার তেলে এটাকে ভাজবো। আপনারা দেখুন ম্যারিনেট করা চিকেনটা এবার তেলে এটাকে ভাজবো। এটাকে ভালো করে তেলে ভেজে নিতে হবে আগে। চিকেনটা ফ্রাই হয়ে এসছে ভাজা ভাজা, আর একটু হবে। এবার বন্ধুরা চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এখানে চারটে দারচিনি, আর এখানে চারটে এলাচ, আর চারটে লং, আর দুটো তেজপাতা, এগুলো একসাথে দিয়ে দেবো। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। চিকেন মশলা কিন্তু একটু মশলাটার জন্য একটু সময় লাগে। এটা কুচনো পেঁয়াজ দিয়ে পেস্ট করা পেঁয়াজটা কিন্তু এবার দিয়ে দেবো।
ঠিক আছে, হালকা হালকা আছে, হবে ভালো হবে, হালকা আছে।
পেস্ট করা আছে আদা রসুন বাটা দু চামচ করে আমি এটা দিয়ে দিচ্ছি। ধিমে ধিমে আছেই তো ভালো হয়।
বন্ধুরা, মশলা ভাজা হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবারে মশলাগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আর এটা মিট মশলা এক চামচ, আর এটা হচ্ছে রেড চিলি পাউডার, আর একটু দিয়ে দেবো, কালারটা আসবে। বন্ধুরা, ঝাল করার জন্য কিন্তু এটা কুচনো লঙ্কা আছে, এই লঙ্কাটা দিয়ে দেবো। আপনারা যেমন যেমন লঙ্কা খাবেন সেরকম দেবেন।
বন্ধুরা, একটু জল দেবো যাতে মশলাটা নিচে না লেগে যায়।
বন্ধুরা, এবারে ভাজা চিকেনটা কিন্তু এর মধ্যে ঢেলে দেবো। গ্রেভিটা কষা হয়ে গেছে ভালো করে। উঠছে। হুম, দেখুন বন্ধুরা, এই চিকেনের ফ্লেভারটা কিন্তু ধরে নিয়েছে। বন্ধুরা, একটু জল দেবো। বন্ধুরা, জল দেওয়ার পর কিন্তু এক চামচ লবণ দিয়ে দেবো আমি। এবার জল দেওয়ার পর কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্যে।
বন্ধুরা, ঢাকা খুলে দেখে নি।
হয়ে এসছে।
বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে, দারুণ কালার একদম। বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দেখি। এবার দেখছি নিচে থেকে যেন লেগে গেছে নাকি। আমি ঢাকাটা খুলে একটু দেখলাম, এটা ডিমি ডিমি আছে, ভালো হয়। বন্ধুরা, এবারে কিন্তু চিকেন মশলা এবারে হয়ে এসছে। বন্ধুরা, এরপরে কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দেবো এর উপরে। হ্যাঁ, স্মোক করে নেবো। দেখুন বন্ধুরা, এটা ঘি আছে, বাটিটা আমি মধ্যেখানে রেখে দেবো,
বন্ধুরা, স্মোকিং করার জন্যে এক স্মোক করার জন্যে কয়লাটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো,
এর ওপর ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে রেখে দেবো। গাওয়া ঘি দেওয়া আছে ভিতরে।
গাওয়া ঘিয়ের ওপরে এটা কয়লা দিয়ে দিলাম। ধোঁয়াটাতে কিন্তু মাংসটাতে একদম মিশে যাবে, ভালো গন্ধটা বেরোবে। এর জন্য কিন্তু আমরা রাখবো, হ্যাঁ, তার বেশি না। স্মোকে আমরা যেটা করছি, বাটিটা বসিয়ে কয়লা দিয়ে ঘি দিয়ে, এই যে মাংসর সাথে মিশে যাচ্ছে ঘিয়ের যে গন্ধ স্মোকটার, সেটা দেখুন কত সুন্দর গন্ধটা বেরোচ্ছে, দারুণ।
হো গিয়া রেডি মশলা চিকেন রেডি বন্ধুরা। এবারে এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিই হালকা করে।
একটু কাঁচাটা দিয়ে দিলে কি আরো ভালো লাগবে খেতে।
বন্ধুরা, রেডি হয়ে গেছে মশলা চিকেন।
মাংসটা তো দারুণ সেদ্ধ হয়ে গেছে, দারুণ দারুণ
দাঁড়াও, হুম, কত সুন্দর সেদ্ধ হয়েছে
দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু।
মশলা চিকেন, দারুণ হয়েছে।
বল।
এটা রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, আবার লুচির সাথেও খান তাও ভালো লাগবে। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা? Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।